শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় গোটা রাজ্য। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। হাইকোর্টের একাধিক এজলাসে চলছে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা। নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা সম্প্রতি সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আগামী ছ মাসের মধ্যে এই মামলাগুলির ফয়সালা করার নির্দেশ দিয়েছে হাইকোর্টকে সুপ্রিমকোর্ট। তার মধ্যেই অবশেষে নিয়োগ দুর্নীতির ঢোল ফেটিয়ে গেল রাজ্য। অবশেষে নিয়োগ দুর্নীতি কবুল রাজ্যের। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বাঁকা পথে চাকরি, ঘুষ দিয়ে চাকরি, টেট পরীক্ষা না দিয়ে চাকরি, এসএসসি পরীক্ষা না দিয়ে চাকরি, নেতা মন্ত্রী বিধায়কদের ধরে চাকরি অবশেষে স্বীকার করে নিল হাইকোর্টে রাজ্য। হাইকোর্টে রাজ্য যা বলল তাতেই কিন্তু তোলপাড়। টাকার বিনিময়ে চাকরি বিলির অভিযোগ উঠেছে রাজ্যের শিক্ষাঙ্গনে। আদালতের নির্দেশে ইতিমধ্যে ঘটনা তদন্তে নেমেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই, ইডি। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে নিয়োগ দুর্নীতি মামলার জন্য গঠিত হয়েছে বিশেষ ডিভিশন বেঞ্চ। সূত্রের খবর, সম্প্রতি এই বেঞ্চের কাছে নিয়োগ মামলার নয়া রিপোর্ট পেশ করেছে এসএসসি, যেখানে নিয়োগে অনিয়মের অভিযোগ স্বীকার করে নেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, এসএসসির তরফে আদালতে জমা দেওয়া হলফনামায় ওএমআর সিট কেলেঙ্কারি থেকে র্যাঙ্ক জাম্প করে কতজন চাকরি পেয়েছেন সেই তালিকা দেওয়া হয়েছে। আদালত সূত্রে খবর, এসএসসির দেওয়া রিপোর্টে উল্লেখ করা হয়েছে নবম দশমে র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছেন একশো তিরাশি জন। এর মধ্যে ইতিমধ্যেই একশো বাইশ জনের চাকরি গেছে, বাকি একষট্টি জন এখনও চাকরি করছেন। একাদশ দ্বাদশে র্যাঙ্ক জ্যাম করে চাকরি পেয়েছে উনচল্লিশ জন। এরা প্রত্যেকেই এখনও চাকরিতে বহাল। নবম দশমে ওএমআর সিট বিকৃতি করে চাকরি পেয়েছে নশো বাহান্ন জন। একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে এই সংখ্যাটা নশো সাত জন। শুধু তাই নয়, এসএসসি সুপারিশপত্র ছাড়াই গ্রুপ সিতে সাতান্ন জন চাকরি পেয়ে গেছেন। গ্রুপ ডিতে এই সংখ্যাটা একশো সত্তর জন। সব মিলিয়ে বাঁকা পথে চাকরি প্রার্থীর মোট সংখ্যাটা সাড়ে আট হাজারের বেশি বলে আদালতকে হলফনামায় জানিয়েছে এসএসসি। আর তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেছে রাজ্য রাজনীতিতে। অবশেষে কবুল হাইকোর্টে বাঁকা পথে চাকরি, ঘুষ দিয়ে চাকরি, বেনিয়মের মাধ্যমে চাকরি স্বীকার করে নিল রাজ্য সরকার এসএসসি। শুধুমাত্র এসএসসি নবম দশম, S S C group C group D মিলিয়ে একাদশ দ্বাদশ শ্রেণী মিলিয়ে সাড়ে আট হাজারেরও বেশি ভুয়ো শিক্ষক শিক্ষিকা রাজ্যে নিয়োগ হয়েছে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি হলফনামায় করল এসএসসি। প্রাথমিকেও বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর প্রাথমিকের নিয়োগ দুর্নীতির মামলা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে চলছে। এই মামলায় প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ দুর্নীতি কবুল করে কিনা, প্রাথমিক শিক্ষা পর্ষদের ঝুলি থেকে বিড়ালটা বেরিয়ে পড়ে কিনা হাইকোর্টে, কতজন ভুয়ো শিক্ষক শিক্ষিকা প্রাথমিকে চাকরি করছেন, কতজন নিয়োগ পেয়েছেন বাঁকা পথে বেনিয়মের মাধ্যমে ঘুষ দিয়ে নেতা মন্ত্রী বিধায়কদের ধরে টেট পরীক্ষা না দিয়ে, তাদের সংখ্যাটা কবে সামনে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।